স্কিনটা কি বেশি বয়স বয়স মনে হচ্ছে, অথবা দেখবে অনেকে বয়সের আগে স্কিনটাকে একটু বয়স বেশি বেশি মনে হয়, সেটা কিন্তু হবে না। স্কিনটা পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে ও স্কিনটা টান টান হবে। তোমার বয়স যাই হোক না কেন তোমাকে সবসময় 15 বছরের বয়সী ত্বকের মতন মনে হবে। ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, দাগ স্পট, রিঙ্কেল, ফাইন লাইন খুব সহজে দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মিঠুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই কলার সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করো। এটা ব্যবহারে তোমাদের মুখের মধ্যে যে বয়সের ছাপ সেটা কিন্তু আসবে না, রিঙ্কেল, ফাইন লাইন, তোমার বয়স যাই হোক না কেন তোমাকে কিন্তু সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান ত্বক। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো। তোমরা কিন্তু বন্ধুরা লাইভ রেজাল্ট দেখতে পাবে। বাড়িতে বসে এই কলার সঙ্গে তোমরা কি কি মিশিয়ে ব্যবহার করলে তোমাদের স্কিনটা পুরো চকচকে হবে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আমি এখানে কলাটাকে জাস্ট হাত দিয়ে ম্যাশ করে নিলাম। এরপর এটা হচ্ছে গাজর, এখান থেকে আমি গাজরের রসটা বের করে নেব। কলা এইভাবে ব্যবহারে আমাদের স্কিনে যে বয়সের ছাপ বা বয়স বয়স মনে হয় সেটা কিন্তু হবে না। স্কিনটা হবে টান টান আর চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। তাছাড়া গাজরের রস ব্যবহারে দেখবে স্কিনের মধ্যে একটা রিঙ্কেল, ফাইন বা স্কিনটা বেশি বয়স বয়স মনে হচ্ছে, সেটাও কিন্তু এই গাজরের রস ব্যবহারে কিন্তু সেটা কিন্তু মনে হবে না। তোমার বয়স যাই হোক সবসময় অল্প বয়সী মনে হবে, দাগহীন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে ত্বক। বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা এই রেমেডি একবার করো, তোমরা নিজেরাও কিন্তু ওয়াও হয়ে যাবে একবার যদি তোমরা এটা করো। আর এখান থেকে জাস্ট তোমরা গাজরের রসটা বের করে নাও। গাজরের রসটা বের করে নিয়ে এই কলার মধ্যে আমি এটাকে দিয়ে দেব। তাছাড়া গাজরের রস ব্যবহারে আমাদের স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে চকচকে। আর বয়সের আগে যে স্কিনটা ঝুলে যায় বা কলাও দেখবে ব্যবহারে বয়সের আগে স্কিনটা ঝুলে যাবে, সেটা কিন্তু হবে না। স্কিনটা পুরো টান টান ও চকচকে হবে, স্কিনটা হবে পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে দাগহীন নরম সুন্দর ও কোমল ত্বক। আর এখান থেকে তোমাদের দেখাচ্ছি আমি কলার খোসাগুলোকে ফেলিনি, জাস্ট কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এরপর কলার খোসার মধ্যে আমি এইভাবে, এটা হচ্ছে প্যারাশুটের নারকেল তেল, আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম। তোমাদের কাছে যদি আমন্ড অয়েল থাকে তোমরা এখানে প্যারাশুটের নারকেল তেলের বদলে আমন্ড অয়েলও দিতে পারো। আর এর সঙ্গে কিন্তু আমি গাজরের রস আর কলার সঙ্গে আমি এখানে লেবুর রস দিলাম, দিয়ে এই তিনটেকে একসাথে ভালো করে মিশিয়ে নেব।
এই তিনটে একসাথে এইভাবে ভালো করে তোমরা এটাকে মিশিয়ে নেবে। আর এইভাবে তোমরা বাড়িতে বসে কলার সঙ্গে এইভাবে তোমরা গাজরের রস ব্যবহার করতে পারবে। আর এদিকে কিন্তু অবশ্যই আরেকটা বাটির মধ্যে কলার খোসার সঙ্গে আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিয়েছি। তোমাদের কাছে আমন্ড অয়েল অথবা দেখবে জনসন বেবি অয়েল যে তেলগুলো হয় সেগুলোও থাকলে কিন্তু তোমরা এখানে দেবে প্যারাশুটের নারকেল তেলের বদলে। আর যদি না থাকে তাহলে তোমরা অবশ্যই প্যারাশুটের নারকেল তেল দাও। আর এরপর কিন্তু একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা এই অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, অ্যালোভেরা জেল আমি এখানে বাড়ির অ্যালোভেরা জেল দিলাম। প্রথমে অ্যালোভেরা জেলটা অবশ্যই আমি সব সময়ের জন্য তোমাদের বলি, যখনই তোমরা অ্যালোভেরা জেল ব্যবহার করবে অবশ্যই কিন্তু তার আগে অ্যালোভেরা গাছটাকে কেটে নিয়ে তোমরা 30 থেকে 40 মিনিট জলের মধ্যে ভিজিয়ে রাখবে। তারপর দেখবে ওখান থেকে একটা ইয়েলো কালারের রস বেরিয়ে গেলে কিন্তু ওটা খুব ভালো। ডাইরেক্ট তোমরা কখনো অ্যালোভেরা ব্যবহার করবে না। তারপর যা দু সাইডটা কেটে দিয়ে তোমরা ওখান থেকে জেলটা খুব সহজে বের করতে পারবে। এরপর অবশ্যই এটা ব্যবহার করার আগে মুখটা নর্মাল ওয়াটার দিয়ে জাস্ট এইভাবে করে ভিজিয়ে নিয়ে একটু খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে এটাভাবে মাসাজ করে নাও। এইভাবে জাস্ট এটাকে মাসাজ করে নাও। এই মাসাজটা যদি তোমরা 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট করো তো খুব ভালো। এতে কী হবে, মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে সেটা কিন্তু খুব সহজে উঠে যাবে। আর এইভাবে তারপর কিন্তু জাস্ট তোমরা একটা শুকনো টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। এরপর যে প্যাকটা তোমরা বানাবে এই প্যাকটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। আর এইভাবে তোমরা কলার খোসাটা তোমরা যে আলাদা বাটির মধ্যে ভিজিয়ে রেখেছো সেটা অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ করো না। দেখো যে কলার খোসাটা তোমরা কখন ব্যবহার করবে। আর এই প্যাকটা তোমরা মুখের মধ্যে, এটা কিন্তু তোমরা মুখে, গলার মধ্যে, হাতে, পায়ের মধ্যেও তোমরা এটা লাগাতে পারবে। দেখবে হাতে পায়ে অনেকে দেখবে হাতে পায়ের মধ্যে খুব পরিমাণে স্ট্যান্ড হয় বা কালো হয়ে গেছে। অনেকে দেখবে জুতো পরে পরে জুতোর জায়গাটা প্রচুর পরিমাণে কালো, দেখবে যেখানে আমরা জুতো পরি ঠিক তার জায়গাতে দেখবে খুব কালো কালো বা স্ট্যান্ড ফোরে ভরে যায়। তোমরা সেখানেও কিন্তু এটা লাগাতে পারবে। আর হাতের মধ্যেও তোমরা এটা লাগাতে পারবে, দেখবে খুব ভালো কাজ দেবে। তাছাড়া বন্ধুরা অ্যালোভেরা জেল ব্যবহারে স্কিনের একটা অ্যান্টি এজিং ফাইন লাইন সেটা তো হবে।
স্কিনটা হবে টান টান। তোমার বয়স যাই হোক না কেন সেটা কিন্তু তোমাকে সবসময় অল্প বয়স মনে হবে। এরপরে জাস্ট যে কলার খোসার মধ্যে আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিয়ে রেখেছিলাম, সেই কলার খোসাটা জাস্ট এই প্যাকটা মেখে নিয়ে তোমরা 15 থেকে 20 মিনিট তোমরা রেখে দাও। আর অবশ্যই 15 থেকে 20 মিনিট পর কিন্তু তোমরা জল দিয়ে প্যাকটাকে ধুয়ে নেবে না। কলার খোসা যে প্যারাশুটের নারকেল তেল দিয়ে রেখেছিলাম সেটা এইভাবে করে জাস্ট মুখের মধ্যে এটা লাগিয়ে নাও, এতে দেখবে প্যাকটাও খুব সুন্দর উঠে যাবে আর স্কিনের মধ্যে একটা ভালো মাসাজও বেশ খুব সুন্দর হবে। আর তোমরা এইভাবে জাস্ট কলার খোসা খেয়ে যে ফেলে দাও, কলার খোসা খেয়ে না ফেলে দিয়ে তোমরা এইভাবে ব্যবহার করতে পারো, দেখবে খুব ভালো কাজ দেবে। তাছাড়া এই কলার খোসা প্যারাশুট নারকেল তেল দিয়ে যদি তোমরা হাতে পায়ের মধ্যেও বা গায়ের মধ্যেও লাগাতে পারো, দেখবে।